ওইটা তোমার লই আয়। তোমার বাড়ি কই?
আঙ্গ বাড়ি এই বেটা।
আমি এলা তো আমার চাচাও আছে।
ভাই, তুমি এটা ধরছে, ধর ধর, এই ধর। কই গেছিলা?
আমি ভাই একটু উত্তর পাড়া গেছিলাম।
উত্তর পাড়া গেছিলা?
হ্যাঁ।
মনে করো যে লাইলা খেত করছি, আগে করছিলাম এই বন্ধ হয় ভাই ক্ষেতটা যাচ্ছিল ওই ক্ষেত।
আচ্ছা।
নাইলার ফাতাও পাইছি না, হুলাও পাইছি না, ফাড়ও পাইছি না, সব মনে করো মানছে নাইলা গাছ ফেরি মাইতে আসছে ক্ষেত তো আজ্ঞা মনে করো বিদিকে চা করছে করছে সব ফেরি মাইতে আসছে। বাড়ি বগল করছি এনতেও বেটারে ফাতাও নিতেছে গা, মনে করো ফাতাও নাই গা, আজ্ঞা খেত ভুইরে আসছে।
আমি ভাই এলাকা 6-7 বছর ধরে না নাইলা খাত আমি করি না।
আমি তো করি সাইডে ঠিক আছে, দুই হান হুলাও লাগে, আগুন জ্বালাই লাগে, দুই হান হুলাও লাগে, একটু ফাট হইলে দড়ি মরি বানাইন যা, গরুর মনে আচার দিউন যা, এর লিগা করি। এটা জানলা রে।
হ্যাঁ।
এদিকে চাকি করছে এই অবস্থা।
আমি ভাই এলাকা না নাইলা খাত করি না।
এই দেখো।
6-7 বছর ধরে করি না।
এই যে দেখো লাইলা খেত ভাঙ্গি আছে ইন্দা, মনে করো ভাঙ্গি আছে একবারে, কি কময়া করে লাইলা খেত কই দিয়া হাইরা নিজে টেয়া দিয়া মানুষের লোক ক্যাশকাল কোন লাগবো।
হ্যাঁ, এই যে লাগে আমি ভাই করা ছাইরে দিছি। হ্যাঁ।
যেটার ফার্ম আজকে খেত মনে করে এই সময় বলে বেশি আয় নাইলা খেত অত্যাচারটা চালা।
হ্যাঁ।
আজকে ফাইয়া লই লড়ে কে?
অনুমেন মানুষ মানুষ বইরেছে।
লাইলা খেত লড়ে কে? আজকে ফাইছি বে। এই কেডা কেডা?
আমি দুই আর একটা আগলাম, দুই আর পাঁচ।
কি করলেন?
দুই আর পাতা তুলছি, আমি আঁকছি।
আরে আকবার লেগে লাইলা খেত বানাইছি, তা কি করছুন এনারা? দেখুন এই ফারার ব্যাগ পাইছে, খেতটা আমার শেষ করে দিছে।
আমি এলা তো আমার চাচাও আছে।
ভাই, তুমি এটা ধরছে, ধর ধর, এই ধর সেটা রে।
ধরছি, ধরছি। এই গেছে গা।
খারাপ খারাপ, আমি পাইলাম না।
আচ্ছা।
এটা চাচাটা বলে খেত কোন আঁকতাছে।
আচ্ছা আচ্ছা।
এটা দেখ।
ওই ওই হ্যাঁ বলে যাইছে।
কোন রে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে এটা চাচাটা রে ওই যে আগাম।
এই তো দেখা যাইতেছে, এই যে।
এই কেডা?
এই যে।
মাইরো।
কেডা কেডা?
মাইরো কেডা নু?
কেডা?
এ কে আছে
এই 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 দিকে চলে গেছে।
আজ্ঞা এই খেতটা আমার আজ্ঞা শেষ করে আছে।
ওই রে। নাইলে বাচ্চা তো দাদা বিয়ে তুলিয়া লাগছে।
এত কি করুন?
এতই না আগলা।
আনের আগবা লেগে খেত দিছি।
ডেলি না তো।
ডেলি না।
তো নাইলে বাচ্চা চলছেন কে লাগিয়া?
খেতটা শেষ করে আছে। এটা কি?
দুইটা ভাতে দুইটা হবে।
কে ফাতা তুলুন কে?
আমি এটা দেখাই।
এটা দে আনের লেগে খাবার লেগে খেত করছি। এ ধরো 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 এটা রে।
যাও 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 যাও। যাও যাও।
সারু দিলে।
লাইলা খেতটা রে শেষ শেষ করে আছে।
আজকা তোমার বাইশতে আইসিন বলে, তোমার বাইশটারে পাইছি না, দৌড় দিয়ে বাইল দিয়ে গেছে গা।
ওটা তো ডেলি আহে।
ওইটা তোমার ডেলি আহে?
হ্যাঁ।
ওইটা ডেলি আহে?
ওটা ডেলি আহে, আমি ডেলি I না তো।
ডেলি আহে না?
না।
মানে ওইটাই লই আহে তোমার না তুমি ওইটা লই আইও?
ওটা লই আইছি আমারে।
ওইটাই তোমার লই আহে?
হ্যাঁ।
তোমার বাড়ি কই?
আঙ্গ বাড়ি এই পাড়া।
এই পাড়াতে নয়, লাইলা খেত আগো।
লাইলা খেত মজা লাগে।
এ লাইলা খেত আগো।
লেফটিনে বললে না, ভালো লাগে না।
ভালো লাগে, লাইলা খেত এ আগবার লাগিয়া ফাতা নিবার লাগি খেত বানাইছি।
তো বই আগে। আগে যাই।
পিটটা।
খারুন তে, খারুন।
পিট খারো, খারো, আগে মারো।
পিট, পিট, পিট না দিমু না, কানো ধরে ছেড়ে দিমু।
আগে মারো কানো ধরে সারা।
শুনুন তাহলে।
এই, কানো ধর।
কানো কিবা ধরে?
কানো ধর।
কিবা?
এইবা কানো ধর।
কিবা কে ধরে পারে কি তুমি?
কানো ধরে ব।
কিবা?
আরে বেটা ব।
কিবা, কিবা?
এইবা কানো ধর।
হ্যাঁ।
তোর এইবা ব।
এই,
এই, ধর। ধর, ধর। এই হরা, এই হরা। এই হরা। দেখছো চুরের বুদ্ধি?
দেখলাম তো। চুরের হচ্ছে 1800 বুদ্ধি, চুরের লগে কেমনে পামু?
দেখছো, চুরের বিচার করবার যাইয়া চুরে আমারে কান ধরে বয় থুয়ে দৌড় দিয়ে ভাগলো। এই লাইলা
চুরের কামই তো একটা।
এই লাইলা খেত মনে করো, পাহারা দেওয়া রাহুন যাইতো না।
আচ্ছা।
এই লাইলা খেত এই বাই থাকা হুলা ফাইলে ফামু, পাট না ফাইলে ফামু, না ফাইলে আর চুর ধরবার আইতাম না। চুরে মনে করো হাক খাগা আগে বুড়াই হেলাগা দেয় আসছে না। মনে করো বন্ধ লাইলা খেত করে আরাম পাইছি না, বাড়ির ঘরের ধরো আরাম পাইছি না। যাও ভাই জায়গা লাইলা খেত তোমার লাহা নাই যে আজকার ঘরেতে। শোনো, হারা এলাকার মানুষকে কই দাও, এই যে তিনটা লাইলা খেত, সব খেততে ফাতা ফাতা লাইলা হুলা ফাট যা আছে সব নিবান গিয়া। আমি আর খেত পাহারা দেওয়ার আর হইতাম না, আইনারা সব নিন গিয়া। বাড়ি না চিনলে সালুনের বাহির বাড়ি কবাইন, সবাই দেখাই দিবে কোনা দেয়া, আয়া সবাই নিবান গিয়া। আমি আর পাইলাম না জায়গা।
আচ্ছা, ঢোল মাইরা দেরি আমি।
হ্যাঁ, ঢোল মাইরা দিও।